নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. আচমকায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন বাংলার জনপ্রিয় অভিনেতা অভিষেক চ্যাটার্জী। বন্ধুরা, মৃত্যুকালে তার বয়স ছিল 57 বছর। আর সূত্রের খবর থেকে জানা যাচ্ছে, আগামী 3 দিন থেকে অসুস্থ ছিলেন তিনি, ভুগছিলেন তার পেটের অসুখে। বুধবার একটি রিয়েলিটি শো শুটিংয়ে করার সময় অসুস্থ হয়ে পড়েন তিনি। আর শারীরিক অসুস্থতা থেকে ডাক্তার হসপিটালে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেন, কিন্তু তিনি তাতে রাজি না হয়েই বাড়িতে থাকার জন্য সিদ্ধান্ত নেন। বাড়িতেই চলছিল তার ট্রিটমেন্ট। বৃহস্পতিবার ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রাণ হারান অভিনেতা। অভিনেতার মৃত্যুর কথা শুনেই ভেঙে পড়েন তার ভক্তরা। হোয়াটসঅ্যাপ, ফেসবুক তার শেষ পোস্টগুলি দেখেই চোখের জল ফেলছেন অনুগামীরা। বন্ধুরা, অভিনেতা খুবই ভালো মানুষ ছিলেন। শুটিংয়ের ব্যস্ততা থাকলেও পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসতেন তিনি। তার একমাত্র মেয়ে চোখের মণি, মেয়ের সাথেই বেশি সময় কাটাতেন। বন্ধুরা, অভিনেতা অভিষেক বাংলা ধারাবাহিক খড়কুটোতে কাজ করতেন। ধারাবাহিক তৃণা সাহার বাবার রোল করছিলেন তিনি। অভিনেতার মৃত্যুর খবর শুনে তৃণা সাহাও খুব ভেঙে পড়েন। গত কিছুদিন থেকেই অসুস্থ ছিলেন তিনি, তবুও শুটিং করতে আসতেন, কিন্তু তারপর একদিন শুটিং করতে খুব অসুস্থ হয়ে পড়েন। অভিনেতার মৃত্যুর খবর শুনে কান্নায় ভেঙে পড়েন শতাব্দী রায়ও। পাশাপাশি অভিনেতার শান্তি কামনা করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধা জানান।